ওমা, অঙ্কারা তো ছাগলেরা করে। তুমি ছাগল নাকি না বক্কি যে অঙ্কারা করিচ্ছেন? হ্যাঁ বাবা, তুমি ছাগল না বক্কি?
ছাগল।
ছাগল তুমি? তাও ভালো। হয়, মেলা জুতা মিরানের, এক জোড়া, দুই জোড়া। মিরানের আম্মুর জুতাও মিরানের, তিন জোড়া। তোমার কয় জোড়া জুতা আব্বু?
এটা কালকে পরা আছে।
মিরানের দাদির জুতাও মিরানের। তাহলে কয় জোড়া হলো? চার জোড়া?
হ্যাঁ।
যখন যেটা পায় হাতের কাছে তখন সেটা পরে, পরে দৌড় মারে।
কালকে ওটা পরা।
আমার জুতা অনেক সময় পরে দৌড় মারে। লাফায়ও না, তুমি লাফাচ্ছেন, পরে গেলে আবার ফাটে ফুটে যাবে কাইটে কুইটে।
আম্মা কষ্ট করে বাতা দিছে।
তাই ব্যথা পাচ্ছিস কলে পাড়ত পড়ে যাইয়ে? এই যে মিরান হলো কলে পাড়ত পড়ে গেছে, পড়ে যায় হলো ব্যথা পাচ্ছে। দেখি আব্বু দেখাই, দেখি। ও, মুখ বন্ধ করো। হ্যাঁ, এটা সোজা করো, এটা সোজা করো, এই যে এই জায়গা। ভাত খাচ্ছেন?
হ্যাঁ।
কি দিয়ে ভাত খাচ্ছেন?
কলা দিয়ে।
কলা দিয়ে ভাত খাচ্ছেন? তোমার আম্মু তক্কা দিয়ে ভাত খায়নি, কলা দিয়ে খেলাছে?
হ্যাঁ। কত কিছু পাইনি।
আম কো পেলেন?
টিনের উপরে হাঁকে আম পড়ছিল।
আচ্ছা, আমাকে ওই টিনের উপরেই আম পড়িছে, ওটা নিয়ে এসেছেন। পারলো কে?
আম্মু।
আম্মু পাড়ে দিছে এই?
হ্যাঁ।
ওরে বাবা, তাহলে ছুঁয়ে দাও, আম ছুঁয়ে দাও, আমের আটা ভরে ঘাও হবে।
আমার গোসল দিয়ে বাবা মনা মা কয়ে কানমু।
তাই তুমি গোসল দিয়া পারবেন না, মা কয়ে কানবেন? হ্যাঁ?
আম্মু কবে মিয়ান কই মিয়ান?
আম্মু কবে মিয়ান কই মিয়ান? আরে বাবা, মিয়ান না মিরান কোনটা? এ দুষ্টু।
হাঙ্কে বাইত পড়ছিল।
হাঙ্কে বাইত পড়ছিল? কি পড়ছিল হাঙ্কে বাইত?
আম।
আম পড়ছিল?
হ্যাঁ।
ও।
আপু কোসে আম্মু, আম পাপা কোসে আম্মু।
তাই?
আপু।
তাই?
আজকে এটা।
আপু আম পারবা কোসে?
এটা ভাঙ্গে পড়ে গেছে।
কি ভেঙে পড়ে গেছে?
এটা।
তো তুমি ভাঙ্গিছেন কা? ভাঙ্গে ওটা ফেলাইছেন কা? দুষ্টু।
আম্মা ছোট চুলা আনবে। ছোট চুলা।
আম্মু ছোট চুলা টানবে?
চুলা।
তাই?
এটা ভাঙ্গে ফেলাইছি।
তো ওটা ভাঙ্গো না, চলো, তোমার আম্মু মারবে। তুমি কিসব এটা ভাঙ্গিছেন? এই যে এটি শোলাটা পড়া আছে, ওর মা হলে এটি ঢালাই গাছ লাগাইছে, মিরানের আম্মু। আর ভেঙে ফেলাইছে টান দিয়ে। কিসব ভাঙ্গিছো তুমি?
আর ভাঙবো না।
আর ভাঙবা না?
এটা।
আমের চোচা ফেলে দাও, তোমার আম্মু খাই দায় ফেলাইছে এটি।
আমার কাম নাই।
হয়। হ্যাঁ, আম্মু কাম নাই, খায় দায়ে, এটি ফেলান আমের চোচা। মিরানের আম্মু বসে বসে মশারি সেলাই করিচ্ছে।
দাদিকে মচাই মচাই।
ডান্স করা পারিস তুই? হ্যাঁ এ রাবেয়া, ডান্স করা পারিস তুই?
হুম হুম।
হ্যাঁ, কেন করা?
পুরা ধুরা।
কুইত কুইত অঙ্কা করে।
আপা পাতে কুত কুত।
আপা পাতে কুত।
আপা পাতে কুত কুত নয় রে, কেমন করে কয় রে রাবেয়া?
আপা পাতে কুত কুত।
আমার মুখ ধরে না, তুই ক।
আমি জানি না, সরো আমার সামনে এসে পড়ে।
ক ক ক ক ক।
না, দাঁড়ায় না এখন কাম করতে দাও।
আপা পাতে কুত কুত কুত।
আপায়ে কুত কুত কয় নাকি কয়?
আপা পাতে কুত কুত।
আপা পাতে কুত কুত পচা।
তোমার বাড়ির থেকে এসে না
না না, ওই যে ভাইরাল গানটা ক ক ক ক, ভাইরাল গানটা না ক, না ক ক না ক।
এই যাও ওখান থেকে।
হ্যালো
গেল আমি আন থেকে।
আবু থাম থাম থাম, তোর আম্মু কবি। ক ক ক ক ক।
ক।
উস্তা দিছি কিন্তু ক।
না।
পানির মধ্যে লেজে ফেলে দেবো কল ক।
দাও গা।
পানিতে কিন্তু গোসল দিয়ে দেবো ক।
দাও গা।
আই দে হাতে দেখিস এটা কি? এটা দেখুন তোকে মার দেওয়া হবে ক।
আরে সরো তো বাবা, বাবাটা এখান থেকে আমাকে জ্বালায়।
ক ক এনা ক, এনা ক, এনা ক, এনা ক। শুনি, তুই তো অন্য এই গানটা করলু না, আতেনে মাতেনে কি কেমন করে জানি করলু না,
তাতে মাথা দেখ তো পিটানি দিছে, আমি খাবো না তো।
আপাতে কুত কুত করলু না
লবণ দিয়ে মাখিয়ে দিল শরীরটা আমার।
কদিনে?
দাঁড়া, লেভেল দিল।
আচ্ছা এটা ছুঁয়ে দাও এবার, এটি এটা এখন ঠেক এটি। ক ক ক শুনি না দেখি ক।
তুমি বাদো কুত কুত আছে।
আমি বাদি বলে কুত কুত।
বাবা পাতে কুত কুত কুত।
তোর বাবা বাদে কুত কুত।
তোর মা পাদে কুত কুত।
বাবা পাতে কুত কুত। না।
ওটাই ঠিক আছে, আপা বাদে কুত কুত।
তো তুই গানটা কয় না শুনি, ক। কবে তাড়াতাড়ি।
আল্লাহ তোমার ওই গানটা শোনাই লাগবে, হয় না এই গান আমি গাই না, সরো।
না না তুই গাছ ক, আমি না শুনি, ক ক ক ক ক।
আমি গাই না,
মান পিছন
শরম লাগে আমার, শরম লাগে।
লে তো তুই মাথা হালেই কলে লে কলে
না, আমার তো ভালো কম না,
মা দিব আম্মু।
মাথা হালেই কলে। হ্যাঁ তোর আম্মুক মার দেবো, তোর আম্মু গান গাচ্ছে না কি জন্য, এই জন্য তোর আম্মুক মার দেবো এটা দিয়ে, এটা দিয়ে, বুঝেছিস? লাড়কি লাড়কি দিয়ে মার দেবো।
আমরা এত ওল্লা ভাষা উচ্চারণ করতে পারি না, বুঝলেন?
মারিনি কথা বলো।
লে কবে তাড়াতাড়ি কষা না, মার খাওয়ার জন্য এখন এটি গানটা শুশুর করছে নাকি?
তুমি মারো তো আমি গান কম না, কম না, আমি কম না।
ক ক ক ক লে কবে তো পানির মধ্যে নিয়ে যাও, তো নোংরা পানি ফেলে দেবো। ক তাড়াতাড়ি ক, আনা শুনবা চাচি ভালো লাগছে না, আমার অডিয়েন্স আনা শুনবে।
না।
ক।
এ তুমি বাদে কুত কুত
আবার আমি ব্যাধি খুদ খুদ। তুই ক ওই গানটা ক, ভালো করে ক।
কুত কুত
তুই যখন করলো না ওই গানটা, ওই গানটা ক তাড়াতাড়ি।
কম পেলাম আমি তোমার কাছে।
করছে করছে এখানে করছে না বাবা, বাবা এখানে করছে না, করছে।
ওই তো আমি বসে বসে কাজ করেছি আর তুই গানটা করছিস, আমি শুনে নিচ্ছি। হ্যাঁ আব্বু হয় এখানে করছে না, ঘর করছে, দেখছিস আমার বেটাও সাক্ষী আছে। ক
দূরে ভালো লাগে না, সরো।
লে কবে, আরে কবে তাড়াতাড়ি আনা।
গজে বাদ দিছে।
বাদুকা আমার মা পা দিচ্ছে, তোর কি?
আল্লাহ গো, কি সব যে আমার জ্বালাইতেছে এখানে।
লে কবে তাড়াতাড়ি চল যামো।
সন্ধ্যা।
অন্দনা পাতিয়া আপা দে কে কে না আপা দিয়া আপা দে কে কে তু আপা দিয়া আপা দে কুত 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 আপা দিয়ে। হয়েছে, যাও এখান থেকে চলো।
এ হ্যাঁ, যাতা মর, তুই ভালো করে কইস নি ক, তুই ভালো করে ক, সুন্দর করে সুর ধরে ক।
না না না
বাউ উঠে গেল।
না
যাক গা ফুটো।
ক, সুন্দর করে ক, সুর ধরে ক।
না, এলা গান বাংলা এলা গান।
বাবা দে কই কই কই।
আপা পাদি কুত কুত ক।
বাবা দে কই কই। বাবা দে কই কই।
তোর মা গান শিখাচ্ছে দেখছিস, ভালো করে কয়নি কো।
থাম।
আর মারিস না, আম্মু মারবেন নিদি কাই। আই
রক্ত তুলে নেব।
রক্ত তুলে নিবা, তারপর ভালো হবে।
ভালো হবে।
থাক, তুলে লিস না আব্বু।
যা, এই যে দেখেন, শুই দেখছি। আমি যদি এখন রক্ত তুলে নেই কেন লাগবে?
ওই দেখ আবার ছাড়, লুঙ্গি ছাড়।
তাই কই।
যা
কখন বা আমার লুঙ্গি ধরে এমন ভাবে টান দেয়, কখন জানি ওই ফুকুত করে লুঙ্গি দিয়ে খুলে দেয়।
আনছো না আল্লাহ ভিতরে আন্ডার ব্যাপার বা যত সম্মান হানি,
ওই আসে এমন ভাবে লুঙ্গি ধরে ঝুল্লু লাই, কতদিন বা দেখা যাচ্ছে মানে আমি দাঁড়া আছি, নিচ থেকে আমার লুঙ্গি নাই গো, শান্তি খুলে ফেলে দিচ্ছে।
সম্মান হানি হয়ে যাবে। মা আস্তে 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 করলো।
কে হার্ট ফেল করবে কা?